হ্যাঁ। সবাই পিছনে এসে দাঁড়ান, সুন্দরভাবে দাঁড়ান, সবাই দাঁড়ান। সুপ্রিয় উপস্থিতি বন্ধুগণ, এখানে যারা উপস্থিত হয়েছেন, চাকরিতে প্রবেশের বয়স 30 থেকে বাড়িয়ে 35-এর দাবিতে আমার সকল সহযোদ্ধা ভাই বোন বন্ধু সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে লাল গোলাপ শুভেচ্ছা জানাইতে চাই। একই সাথে শুভেচ্ছা জানাইতে চাই এখানে উপস্থিত যে সকল মিডিয়া ব্যক্তিত্ব উপস্থিত হয়েছেন, বিভিন্ন মিডিয়া থেকে উপস্থিত আমাদের সহযোদ্ধা ভাই বোন বন্ধুগণ, সবাইকে আমরা শুভেচ্ছা জানাইতে চাই। আপনারা জানেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা 30 থেকে বাড়িয়ে 35-এর দাবিতে দীর্ঘদিন ধরে একটা আন্দোলন পরিচালিত হচ্ছে। আমরা জানি না চাকরিতে প্রবেশের বয়সসীমা 30 থেকে বাড়িয়ে 35 করাতে সরকারের কোথায় এত সমস্যা। আপনারা জানেন, বিভাগীয় প্রার্থী অর্থাৎ ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হিসেবে কোথাও কোথাও 30-35 বছর, কোথাও কোথাও 40 বছর পর্যন্ত তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। সেখানে আমরা সাধারণ শিক্ষার্থী যারা আছি, তারা কি রোহিঙ্গা? আমরা কি রোহিঙ্গা? আপনারা জানেন যে করোনায় আমরা 3টা বছর হারিয়েছি। অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে 2 থেকে 3 বছর পর্যন্ত সেশন জট আছে। আপনারা জানেন, অধিভুক্ত ঢাকা ইউনিভার্সিটি অধিভুক্ত যে সাতটা কলেজ আছে, সেই সাতটা কলেজে কিন্তু আপনাদের 3 থেকে 4 বছর, কোথাও কোথাও 7-8 বছর পরে সেশন জট নামক অভিশাপ আছে।
আপনি চারুকলা পার হবেন, চারুকলা পার হওয়ার পরে আপনারা যেতে পারবেন। আর যদি যেতে চান,
কথা দিলাম তো, কথা দিলাম তো।
আমি এক কদম ভিতরে যাবেন।
না, না, না।
বিশ্ববিদ্যালয়ের অনুমতি ছাড়া। দাঁড়ান, বিশ্ববিদ্যালয়ের অনুমতি ছাড়া আপনি চারুকলা পার হবেন না। যদি পার হতে চান, যাবেন। না, রাজু ভাস্কর্য তো বিশ্ববিদ্যালয়। কোন জিনিস?
বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে তো।
ইউনিভার্সিটির ছাত্র আছে।
একটু জাস্ট।